নমস্কার বন্ধুরা, আশা করি হয়তো সকলেই ভালো আছেন। TR home kitchen থেকে আজকে নিয়ে এলাম পিঠের একটা রেসিপি। দেখুন, শীত পড়ে গেছে, এখন কম বেশি প্রত্যেকের ঘরেই আমরা এই সিজনে পিঠে পুলি তৈরি করে থাকি। আজকে আমিও আপনাদের সামনে একটা পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি, দেখতে থাকুন। আমি আজকে তৈরি করে দেখাবো পুলি পিঠা। তার জন্য এখানে দেখুন একটা বড় সাইজের নারকোল আমি কুড়িয়ে নিয়েছি, তার সঙ্গে নিয়েছি 250 গ্রাম চিনি, নিয়েছি এক বাটি ময়দা আর এক প্যাকেট সুজি। দেখুন, আজকে আমি যে পিঠেটা তৈরি করে দেখাবো একদম ইউনিক একটা রেসিপি, দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমি যে পিঠাটা তৈরি করছি আমি কিন্তু সুজি দিয়েই তৈরি করছি। তার জন্য দেখুন কড়াইতে আমি এক কাপ আন্দাজ করে গরম জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ, আর জলটা ফুটে উঠলে আমি সুজিটা দিয়ে দিলাম। এর মধ্যে এক প্যাকেট সুজি আমি পুরোটাই জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখুন জলটা একদম মাপ মতো ঠিকঠাকই হয়েছে। আমি এবার সুজিটাকে দেখুন ভালো করে নেড়ে চেড়ে একটা দলা পাকিয়ে নিলাম। তো বন্ধুরা দেখুন, আমি হাত দিয়ে একটু আপনাদের দেখাচ্ছি সুজিটা কি সুন্দর নরম মোলায়েম একটা ব্যাপার হয়েছে। আর সুজিটাকে আমি নামিয়ে নিয়েছি। এবার দেখুন কড়াইটা পরিষ্কার করে আমি যে নারকলটা কুড়িয়ে রেখেছিলাম নারকলটা পুরোটা দিয়ে দিলাম এই কড়াইয়ের মধ্যে। এবার নেড়ে চেড়ে এর মধ্যে আমি যে চিনিটা নিয়েছিলাম এখানে চিনিটা দেখুন দিয়ে দিচ্ছি নারকলের মধ্যে। আর আমি এখানে 250 গ্রাম চিনি নিয়েছি, পুরোটাই দিয়ে দিলাম নারকলের মধ্যে। ভালো করে নেড়ে চেড়ে নারকল আর চিনিটাকে মিশিয়ে দিলাম। তো দেখুন আস্তে আস্তে চিনিটা কিন্তু গলতে শুরু করেছে। তো বন্ধুরা, আমি এই নারকলের মধ্যে এবার দিয়ে দেব এক কাপ দুধ। আর দুধটা কিন্তু আমি আগে থেকেই জাল করে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা কে কে এই পুলি পিঠা খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার তো ভীষণই ভালো লাগে। আপনারা কে কে আমার মতো এরকম পুলি পিঠা খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন। দেখুন এবার নারকলের পুরের মধ্যে আমি 3 থেকে 4 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর গুঁড়ো দুধটাকেও ভালো করেই নারকলের সঙ্গে মিশিয়ে দিলাম। কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি। এবার দেখুন নারকলের পুরটা একটা চিটচিটে ব্যাপার চলে এসছে এর মধ্যে, আর পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এই নারকলের পুরটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা দেখুন আমি নারকলের পুরটাকে নামিয়ে নিয়েছি। আর এখানে দেখুন যে সুজিটা আমি আগে থেকে গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম, সুজিটাও ঠান্ডা হয়ে গেছে। এবার দেখুন আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো সুজিটাকে মেখে নেওয়ার পরে দেখুন এর থেকে আমি আলাদা আলাদা দুটো ডো ভাগ করে নিলাম।
তো এর থেকে একটা ডো আমি দেখুন একটা বাটির মধ্যে তুলে রাখছি, আর একটা ডোকে আমি একটু ফুড কালার দিয়ে মেখে নেব। তো এখানে আমি 2 থেকে 3 ফোঁটা ফুড কালার জলের মধ্যে মিশিয়ে নিয়েছি। তো এখানে দেখুন জলের সঙ্গে যে ফুড কালারটাকে আমি মিশিয়ে নিয়েছিলাম, অল্প অল্প একটু একটু জল আমি এই সুজির ডোটার মধ্যে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, সুজির সঙ্গে ফুড কালার দিয়ে আমি মেখে নেওয়ার পরে 10 মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে রেখে দিয়েছিলাম। 10 মিনিট বাদে আবার আপনাদের সামনে নিয়ে এসেছি। দেখুন সুজির সঙ্গে কালারটা সুন্দর সেট হয়ে গেছে। আর এদিকে দেখুন যে সাদা সুজির অংশটা আমি কেটে রেখেছিলাম, তার থেকে আলাদা করে আবার দুটো লেচি আমি কেটে নিলাম। এবার দেখুন এই সুজি দিয়ে আমি একটা রুটি তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার পরিবারের কয়েকজন বন্ধুকে আমি একটু জানাতে চাই, আপনারা প্লিজ ভিডিওটা একটু হলেও দেখুন, না দেখে অযথা কমেন্ট করছেন যে জিনিসটা আমি তৈরি করছি না, আপনারা হয়তো সেই জিনিসের উপরে একটা কমেন্ট করে বেরিয়েছেন, এরকম প্লিজ করবেন না, একটু দেখে কমেন্টটা করুন। তো দেখুন কথা বলতে বলতে আমি একটা রুটি তৈরি করে নিয়েছি। আর এবার আমি যে ফুড কালার দিয়ে সুজিটা মেখে রেখেছিলাম, সেই সুজিটা থেকে দেখুন অর্ধেকটা আমি লেচি আলাদা করে কেটে নিলাম, তার থেকে আলাদা একটা রুটি আমি তৈরি করে নিচ্ছি। তো আমি দেখুন সমান পরিমাণে দুটো রুটি তৈরি করে নিয়েছি। এবার দেখুন একটা রুটির ওপরে আমি আর একটা রুটি চাপা দিয়ে দিলাম। তো হাত দিয়ে একটু আমি চেপে চেপে মিশিয়ে দিলাম একটা রুটির সঙ্গে আর একটা রুটি। এবার দেখুন মাঝখানে ছুরি দিয়ে আমি রুটিটাকে কেটে দিলাম। তো কেটে দেওয়ার পরে যে অংশটা ছিল সেটাও আমি ওই রুটির উপরে চাপা দিয়ে দিলাম। এবার দেখুন রোল করে আমি এই পাশটাকে একটু জল দিয়ে ভালো করে আটকে দিলাম। তো বন্ধুরা, আপনারা যখন এই রোলটা তৈরি করবেন একটু টাইট করেই করবেন, তাহলে এই যে ছোট ছোট আমি লেচিগুলো কেটে নিচ্ছি এই লেচিগুলো সুন্দর এক লেভেলেই তৈরি হয়ে যাবে। তো দেখুন আমি ছুরি দিয়ে একই সাইজের সব লেচিগুলো কেটে নিচ্ছি, আর আপনারা দেখুন কি সুন্দর দেখতে লাগছে এখনই। তো বন্ধুরা, এখান থেকে একটা লেচি নিয়ে আমি একটু ময়দা মাখিয়ে নিলাম, আর এই ময়দাটা কিন্তু আর কোনো কাজে লাগেনি। আমি ময়দাটা দিয়ে দেখুন একটু বেলে নিলাম এই রুটিটাকে, ছোট্ট করে একটা রুটি তৈরি করে নিলাম। তার মধ্যে দেখুন আমি নারকোলের পুরটা দিয়ে দিলাম। এবার দেখুন হাত দিয়ে চেপে চেপে এই পুলিগুলোর মুখ আমি বন্ধ করে দিচ্ছি। তো বন্ধুরা, পুলি পিঠা আপনারা তো প্রত্যেকেই কম বেশি জানেন, আমি খুব ভালো হয়তো পারি না, তবে আমি যেটুকু জানি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি।
দেখুন পুলিগুলোর মুখ আমি হাত দিয়ে চেপে চেপে একটা ডিজাইন তৈরি করে দেখাচ্ছি। আর দেখতে দেখুন কি দারুণ লাগছে এখনই। এগুলো অনেকে সাঁচে তৈরি করে, কিন্তু আমি সাঁচে তৈরি করি না, আমি হাতেই তৈরি করি। তো দেখুন আমি আর একটা পুলি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। তার জন্য একটা লেচি নিয়ে আমি একটু ময়দা দিয়ে হালকা করে লেচিটাকে বেলে একটা রুটি তৈরি করে নিলাম। আর এবার এই রুটিটার মাঝখানে আবার আমি নারকোলের পুরটা দিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি। দেখুন তো বন্ধুরা, আমি আজকে যে পিঠেটা তৈরি করে দেখাচ্ছি সত্যি একটা কালারফুল পিঠে, কারণ এটা দেখতে অসম্ভব সুন্দর হয়েছিল আর তেমন স্বাদ হয়েছিল খেতে। কারণ আমি যে পুরটা বানিয়েছিলাম পুরের মধ্যে দিয়েছিলাম নারকোল আর দুধ দুটোই ব্যবহার করেছিলাম, যে কারণে পুরটার টেস্টও অসম্ভব সুন্দর হয়েছিল। তো এই পিঠেটা খাওয়ার থেকে দেখেই বেশি ভালো লাগছে, কারণ দেখলে আর খেতে ইচ্ছে করছে না, এতটাই দেখতে সুন্দর হয়েছে, মনেই হচ্ছে না যে পিঠেটা মুখে দিই। কারণ এত ভালো দেখতে হলে না সেই জিনিস খেতে খারাপ লাগে। তো এক এক করে দেখুন আমি পিঠেগুলো সব তৈরি করে নিয়েছি। আর একটা নারকোলেই যে কটা পিঠে আমি তৈরি হয়েছে সেই কটাই বানিয়েছি। দেখুন আমি একটা থালায় সাজিয়ে নিয়েছি। এবার পিঠেগুলোকে আমি ভেজে নেব। তার জন্য আগে থেকে আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি আর মিডিয়াম হিটেই আমি তেলটা গরম করে নিয়েছি। এবার দেখুন আমি এক এক করে পুলিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর মিডিয়াম টু লোতে রেখেই আমি এই পিঠেগুলো ভেজে নেব। তো আপনারা দেখুন তেলের মধ্যে পিঠেগুলো পড়ার পরে আরও এর গ্লেজটা যেন বেড়ে গেল, এত সুন্দর দেখতে লাগছে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো বন্ধুরা এক এক করে আমি পিঠেগুলো তেলের মধ্যে ভেজে নিই, তারপরে আবার আপনাদের সামনে ফিরে আসছি। তো বন্ধুরা 3 থেকে 4 মিনিট তেলের মধ্যে পিঠেগুলো এপিট ওপিট করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে। তো 3 থেকে 4 মিনিট আমি তেলের মধ্যে পিঠেগুলোকে ভেজে দেখুন নামিয়ে নিচ্ছি। আর পিঠেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। বাকি পিঠেগুলোও আমি ওই তেলের মধ্যেই দেখুন একইভাবে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন পিঠেগুলো ভেজে আমি নামিয়ে নিয়েছি আর দেখতে ঠিক এরকমই হয়েছে। তো আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন। তো দেখুন একটা পিঠে আমি কেটে আপনাদের দেখাচ্ছি আর দেখুন এটা দেখতে কত সুন্দর হয়েছে।
তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।